সম্পর্কে কখনো জোর খাটানোর জায়গা নেই। বন্ধু না জানিয়ে কোথাও গেলে অভিমান করলেও প্রশ্ন করা ঠিক নয়। কেউ বার্তা পড়ে চুপ থাকলে আরেকবার মেসেজ দিয়ে নিজেদের ভারী করা উচিত নয়। যে দূরে যেতে চায় তাকে ধরে রাখতে যুক্তির পাহাড় দেখানো বৃথা। কারো ভালোবাসা কিংবা ঘনিষ্ঠতা কখনো জোর করে আদায় করা যায় না। যে সত্যি নিজের মানুষ সে কোনো কারণ ছাড়াই থাকবে, আর যে নয় তাকে ধরে রাখার চেষ্টাটাই সম্পর্কের অসম্মান।